আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি খালিদ সাইফুল্লাহ, Elam Seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি নাদিয়াতুল কায়দা কোরআন শিক্ষার কোর্স নিয়ে হাজির হয়েছি। একে একে পঁয়ত্রিশটি পর্ব হয়ে গিয়েছে, আজকে ছত্রিশ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইতিপূর্বে যে পঁয়ত্রিশটি পর্ব দিয়েছি আশা করি দেখে থাকবেন। আমার এই প্রতিটি ভিডিওর লিঙ্ক আমার এই কোর্সটি সম্পন্ন হওয়ার পরে নিচে ডিসক্রিপশনে অবশ্যই পাবেন, অথবা আমার প্লেলিস্টে গেলেই সম্পূর্ণ ভিডিওগুলো একসাথে পাবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলের প্লেলিস্টে গেলেই সব ভিডিও একসাথে দেখতে পারবেন। নিচে ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে প্লেলিস্টের। এছাড়া আমার কোরআন শেখার বেশ কয়েকটি কোর্স আমার চ্যানেলে আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। আপনারা যদি যে কোনো একটি কোর্স মনোযোগ সহকারে দেখেন, আল্লাহর রহমতে অবশ্যই কোরআন সহিশুদ্ধভাবে শিখতে পারবেন। আপনারা যারা আমার কাছে অনলাইনে কোরআন শিখতে চান অবশ্যই আমাকে মেল করবেন। আমার মেল অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা আমাকে মেল করলে আমি আপনাদের সাথে যোগাযোগ করব। ইতিমধ্যে দেশ ও দেশের বাহিরে থেকে বিভিন্ন স্টুডেন্ট আমার কাছে কোরআন পড়তেছে, পড়েছে, অনেকেই আলিফ থেকে শুরু করে নিয়ে কোরআন খতম দিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারাও চাইলে পারেন আমার কাছে অনলাইনে কোরআন শিখতে। অবশ্যই আমাকে মেল করবেন। আমি সাধারণত একাকীভাবে পড়াই, কোনো গ্রুপভাবে পড়াই না। একাকীভাবে পড়লে সুন্দরভাবে পড়ানো শেখানো যায়। আমি শুনতে পারবো, আমি প্রশ্ন করতে পারবো, যে পড়ে সে প্রশ্ন করতে পারবে। তো আমাকে আমার কাছে পড়লে অবশ্যই আমাকে মেল করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন। এর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অন্যের কাছে শেয়ার করবেন। তাহলে আসুন আর দেরি না করে শুরু করি। আজকে তিনটি লাইন নিয়ে আলোচনা করব। আপনারা জানেন আমি খুব অল্প অল্প করে পর্বগুলো সাজাচ্ছি, খুবই ছোটো ছোটো করে। আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং যেভাবে পড়তে বলি সেভাবে পড়বেন। আপনি শুধু আমার পড়া শুনে গেলেন তাহলে কিন্তু হবে না, আপনাকে আপনার পড়া আপনাকেই পড়তে হবে, আপনার পড়া আপনাকেই পড়তে হবে। আপনি শুনলে শুধু হবে না, আমি যেভাবে পড়তে বলবো অবশ্যই আপনার সেভাবে পড়বেন। আপনি অবশ্যই বইটি বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন অবশ্যই বইটি পাবেন, নাদিয়াতুল কায়দা বা লাল কায়দা বলে। এটা আবার দুই রকমের আছে, আপনারা অবশ্যই ভিতরটা দেখে মিলাই নেবেন নাদিয়াতুল প্রকাশনীর। তো সেটা যদি না পারেন অবশ্যই আমাকে মেল করবেন, আমি আপনার মেল অ্যাড্রেসে পিডিএফ ফাইলটা দিয়ে দেবো, সেখান থেকে আপনি প্রিন্ট করে নিয়েও পড়তে পারবেন। কিন্তু প্রিন্টের খরচ এবং বই কেনার খরচ আকাশ পাতাল অনেক ডিফারেন্স হয়ে যায়। এজন্য আপনারা চেষ্টা করবেন আপনার আশপাশের ইসলামিয়া কুতুবখানা বা ইসলামী লাইব্রেরিতে যোগাযোগ করলে আপনারা এই বইটি পাবেন। আর না পেলে আমাকে মেল করবেন, আমি হোয়াটসঅ্যাপে বা আমি আপনার মেল অ্যাড্রেসে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আসুন শুরু করি। তিন লাইন পড়াবো, আপনারা এক একটা লাইন করে খুব সুন্দর করে মনোযোগ সহকারে পড়বেন। আমার ভিডিওটি শেষ করে হোক বা ভিডিওটি পজ করে রেখে হোক, আপনারা অবশ্যই নিজে নিজে পড়বেন। এক একটা লাইন কমপক্ষে পাঁচবার, সাতবার, দশবার করে পড়বেন। যতক্ষণ না একটা না হবে ততক্ষণ আপনি পড়তে থাকবেন। যদি মনে করেন একটা শব্দ আটকে গিয়েছেন, হরফে ভুল গিয়েছে সেক্ষেত্রে সেই শব্দটা বারবার করে পড়ে মুখস্থ করে নেন। এভাবে পড়বেন, এভাবে খতম দিবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ খুব সহজে কোরআন শিখতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া দাল জবর ইয়াদ, আইন ওয়া পেশ উ, ইয়াদ উ। ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, ইয়াত লু। হামজা দাল পেশ উদ, আইন ওয়াও পেশ উ, উদ উ। ওয়াও আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়া ফু। ইয়া র জবর ইয়ার, মিম ওয়াও পেশ মু, ইয়ার মু। হামজা খ জবর আখ, লাম জবর লা, আখলা, সদ ওয়াও পেশ সু, আখলাসু। এখানে দেখুন পেশের বাম পাশে জমলা ওয়া মদের হরফ আছে প্রত্যেকটা শব্দের শেষে। দেখেন হামজা দাল পেশ উদ, হামজাতে পেশ আছে কিন্তু দালে কিন্তু দাল কিন্তু ওয়াও না, এখানে টান হবে না, উদ। এরপরে আইন ওয়া পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, অর্থাৎ ওয়াও সাকিন ডাইনে পেশ থাকলে এক আলিফ টান দিতে হবে। তো এই লাইনটা ঠিক একই রকম, পেশের বাম পাশে জজমালা ওয়া মদের হরফ থাকলে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। দ্বিতীয় লাইনে দেখেন জের বাম পাশে জজমালা ইয়া, বা জবর বা, সদ ইয়া জের সি, বা সি, র দুই জবর রন, বা সি রন, সদ ইয়া জের সি, জের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ আছে, এক আলিফ টান দিতে হবে। এই যে এই সদে এক আলিফ টান দিতে হবে। বা জবর বা, সদ ইয়া জের সি, বা সি, র দুই জবর রন, বা সি রন। কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম দুই জবর মান, কারিমান। খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র দুই জবর রন, খবিরন। নুন জবর না, আইন ইয়া জের ই, না ই, মিম দুই জবর মান, নাঈমান। দদ জবর দ, আইন ইয়া জের ই, দ ই, ফা দুই জবর ফান, দাঈফান। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই জবর মান, আলিমান। আইন গলায় নেবেন, আইন থাকবে যেখানে, কফ থাকবে যেখানে, হা থাকবে যেখানে, অবশ্যই আপনার সেগুলো একটু বারবার দুই তিনবার করে পড়বেন। যেমন ধরুন র জবর র, হা ইয়াজের হি, হা ইয়াজের, এক আলিফ টানও দিতে হবে, আবার হা গলায় নিতে হবে। র জবর র, হা ইয়াজের হি, র হি, কফ দুই জের কিন, রহিকিন। আইন জবর আ, য ইয়া জের জি, আযি, মিম দুই জের মিন, আযীমিন। হামজা জবর আ, মিম ইয়া জের মি, আমি, নুন দুই জের নিন, আমিনিন। কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম দুই জের মিন, কারিমিন। দ জবর দ, নুন ইয়া জের নি, দনি, নুন দুই জের নিন, দনি নিন। দ জবর দ, নুন ইয়া জের নি, দনি, নুন দুই জের নিন, দনি নিন। র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম দুই জের মিন, রহিমিন। এই তিন লাইন আপনারা খুব ভালোভাবে পড়বেন আর কি। আপনারা পেন্সিল দিয়ে এখান থেকে এতটুকু দাগ দিয়ে রাখবেন আমার মতো, তাহলে বুঝতে পারবেন আপনি তিন লাইন সুন্দর করে ভিডিওটি দেখেছেন এবং পড়েছেন। এবং পড়ার পর আপনি দেখেন একটা না হয়েছে কিনা। যদি একটা না হয় তাহলে সামনে যাবেন, যদি একটা না হয় তাহলে তিন লাইন আবার পড়েন, আমার পড়াটা শোনেন, এরপর আবার পড়েন। আমি আরও একবার পড়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং পড়ার প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। ইয়াদ আল জবর ইয়াদ, আইন ও পেশ উ, ইয়াদ উ, ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, ইয়াত লু, হামজা দাল পেশ উদ, আইন ও পেশ উ, উদ উ, ওয়াও আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়া ফু, ইয়া রা জবর ইয়ার, মিম ওয়াও পেশ মু, ইয়ার মু, হামজা খ জবর আখ, লাম জবর লা, আখলা, সাদ ওয়াও পেশ সু, আখলাসু, বা জবর বা, সাদ ইয়া জের সি, বা সি, র দুই জবর রন, বাসিরন, কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম দুই জবর মান, কারিমান, খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র দুই জবর রন, খবিরন, নুন জবর না, আইন ইয়া জের ই, না ই, মিম দুই জবর মান, নাঈমান, দ জবর দ, আইন ইয়া জের ই, দ ই, ফা দুই জবর ফান, দঈফান, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই জবর মান, আলিমান, র জবর র, হা ইয়া জের হি, রহি, কফ দুই জের কিন, রহিকিন, আইন জবর আ, য ইয়া জের জি, আযি, মিম দুই জের মিন, আযীমিন, হামজা জবর আ, মিম ইয়া জের মি, আমি, নুন দুই জের নিন, আমিনিন, কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম দুই জের মিন, কারিমিন, দদ জবর দ, নুন ইয়া জের নি, দনি, নুন দুই জের নিন, দনি নিন, র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম দুই জের মিন, রহিমিন। এভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তিন লাইন, এক লাইন শেষ হবে, তারপর দুই লাইন, তিন লাইন, এভাবে তিন লাইন দাগ দিয়ে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সুন্দরভাবে পড়তে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আমি আবারও বলছি, আপনারা যারা আমার কাছে অনলাইনে কোরআন শিখতে চান আমাকে মেল করবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে পার্সোনাল কথা বলে পার্সোনালভাবে একাকীভাবে ইনশাআল্লাহ ক্লাস নিব। তো আপনারা অবশ্যই আমাকে মেল করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন কোরআনের খেদমতেই আমাকে রাখে, এ প্রত্যাশা নিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।